ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত বসত বাড়ি, অগ্নিদগ্ধ হয়ে লোকসান প্রায় লক্ষাধিক টাকার। শুক্রবার রাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের চেরাগি জিপির কিশোরীপুর গ্রামে ঘটেছে অগ্নিকাণ্ডের এই ঘটনা। এই ঘটনায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। রামকৃষ্ণনগর থেকে দূরে থাকায় দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি, ফলে আগুনের লেলিহান শিখায় মূল্যবান নথিপত্র সহ সবকিছু ভস্মীভূত হয়ে যায়। কোনো মতে প্রাণ বাঁচাতে পারে ওই ঘরের বাসিন্দা কার্তিক বিশ্বাসের পরিবার। ঘটনার খবর পেলে আর্থিক সহযোগিতা প্রদান করেন রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার। ঘটনাস্থলে পৌঁছান করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মাল্লা। রামকৃষ্ণনগর এলাকার সমাজসেবক শিবু দে জানান, শুক্রবার দুপুর আনুমানিক দুটো নাগাদ সংঘটিত হয়েছে এই অগ্নিকাণ্ড। বৈদ্যুতিক লাইনের শর্ট সার্কিটের ফলে ঘটনাটি ঘটে। ঘরের ভেতরে মজুদ থাকা সবকিছু পুড়ে ছাই হলেও প্রাণ রক্ষা পেয়েছে পুরো পরিবার। রামকৃষ্ণনগরে দমকল বাহিনী থাকার ফলে ওই এলাকায় গিয়ে পৌঁছাতে পারেনি এবং সঠিক সময় এই ঘটনার খবরও পৌঁছায়নি দমকল বাহিনীর কাছে। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কার্তিক বিশ্বাস আর্থিকভাবে খুবই দুর্বল। এদিকে বিধায়ক বিজয় মালাকার অন্য জেলায় দলীয় কাজে থাকায় ফোনযোগে খবর পেলে কার্তিক বিশ্বাসের ঘরে পাঠিয়ে দেন সমাজসেবক শিবু দে সহ দুর্লভছড়া মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক চন্দন ভর সহ দলের অন্যান্য কার্যকর্তাকে। বিধায়ক বিজয় তাদের মারফতে কার্তিক বিশ্বাসের পরিবারের হাতে আর্থিক সাহায্য প্রদান করার পাশাপাশি কেন্দ্রে ফিরে এসে সরজমিনে পৌঁছে সাক্ষাৎ করে বাকি সব ধরনের সহযোগিতা করে দেওয়ারও আশ্বাস প্রদান করেন। অন্যদিকে এদিন সাংসদ কৃপানাথ মাল্লা নিভিয়াতে নিভিয়া এলাকায় পৌঁছালে এই ঘটনার খবর পেয়ে ছুটে পড়েন চেরাগি কিশোরী পুলে। এছাড়াও সাংসদ এদিন কার্তিক বিশ্বাসকে হাতে নগদ দশ হাজার টাকার আর্থিক সহযোগিতা প্রদান করেন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
নমস্কার। আজকে চেরাগি জিপির কিশোরীপুর গ্রামে কার্তিক বিশ্বাসের ঘর জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। হঠাৎ করে ইলেকট্রিক থেকে কিভাবে সার্কিট শর্ট আউট হয়ে আগুন লেগে যায়। উনি ওনার পরিবারে কেউ ঘরে ছিলেন না, ভাগ্য ভালো একটা ছোট বাচ্চা ছিল, বেঁচে গেছে, কিন্তু সব কিছু সর্বস্ব জলে ছাই হয়ে গেছে। দেখে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা চেরাগি জিপি থেকে সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় বিধায়ক, সবার জনপ্রিয় বিধায়ককে ফোন যুগে যোগাযোগ করি। উনি উনি কথা শুনে সঙ্গে সঙ্গে আমাদেরকে দিয়ে একটা আর্থিক সাহায্য ওনার ঘরে পাঠিয়ে দেন এবং আজকে যা ওনার খাওয়া চলার মতো ডেক বাসন কিছু নেই, ওনার একটু অল্প চলার ব্যবস্থা করে দিয়েছেন। আগামী দিনে প্রতিশ্রুতি দিয়েছেন যিনি বাইরে আছেন পার্টির কাজে গুয়াহাটিতে, আসার পরে ওনার সঙ্গে সাক্ষাৎ করবেন এবং যা সরকারি সাহায্য করা লাগে করবেন। তাই আমরা চেরাগিবাসী এবং এরা এখান থেকে উনাকে সাধুবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ইনার মতো ব্যক্তিত্ব পাওয়ায় একজন সমস্যায় সম্মুখে পড়লে কিভাবে তাড়াতাড়ি সমস্যা থেকে বের করতে হয় আমাদের মাননীয় বিধায়কের সেটা জানা আছে। আবারও উনাকে ধন্যবাদ জানাই। নমস্কার। আমাদের চেরাগি এই পরিবারের পক্ষ থেকে পুনর্বার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। নমস্কার।